আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজকে আমার বাচ্চাদের জন্য কি কি করলাম, ঘরোয়া কী কাজ করলাম সেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আজকে নাস্তা পানি খাওয়ার পরে চিন্তা করলাম ওদের জন্য একটা কেক তৈরি করি। সেজন্য আমি কেক তৈরি করতে যেসব শুকনো উপকরণ লাগে সেসব জিনিসগুলোকে নিয়ে আগে প্রথমে আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে হ্যান্ড মিক্সার এর সাহায্যে আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি। আসলে বাচ্চারা দেখা যাইতেছে যে বাইরের জিনিসের প্রতি বেশি আকৃষ্ট থাকে, সেজন্য দেখা যাইতেছে একটু ক্রিম যদি রেডি করে যদি আপনার যে কোনো কিছুতে বা যেখানে যা আছে তাই একটু সুন্দরভাবে ডেকোরেশন করে দেওয়া যায় তাহলে ওদের একটু বেশি ভালো লাগে। সেটা আমি চিন্তা করি ওরা যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই সব কিছু করে দেওয়ার চেষ্টা করি। তাহলে ওদের কথার মতো যদি সব হয় তাহলে ওদের পড়াশোনা বা পড়াশোনার প্রতি খুব আগ্রহ সৃষ্টি হয়। সেজন্য আমি কেকটা তৈরি করতেছি। এই যে এখানে আমি 4টা ডিম নিছি কেকের জন্য। হ্যান্ড মিক্সার সাহায্যে আমি ডিমগুলোকে ভালো করে গুলিয়ে নিতেছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিছি, একটু সামান্য স্বাদের জন্য লবণ দিছি। আমি চিনিগুলোকে বারবার করে তিনবার ভাগে ভাগে আমি চিনিগুলোকে দিতেছি। এই যে দেখেন, চিনিগুলো দেওয়ার পরে আস্তে আস্তে একই এতে সব চিনি যদি দিয়ে দেন তাহলে দেখা যায় চিনিগুলো পানি ছেড়ে দিবে। আমি হ্যান্ড মিক্সার সাহায্যে আমি এটা ভালো করে গুলে নিতেছি, তাহলে কেকটা একটু সুন্দর হবে, নরম তুলতুলে হবে। এই যে দেখেন আমি কিভাবে তৈরি করতেছি। যদি হ্যান্ড মিক্সার বা ঘরোয়া কিছু উপকরণ থাকে তা দিয়ে যদি সুন্দরভাবে কোনো কেক তৈরি করে যায় তাহলে আপনার আর বাজার থেকে আর অত যখন ইচ্ছা তখন কিনে নেওয়া দরকার কি, বাসা থেকেই বানিয়ে নেওয়া যায় বাচ্চাদের জন্য। সেজন্য আমি সেটাই চেষ্টা করছি। এরপর যখন আমার ডিমটাগুলো হয়ে গেছে আমি হাতের সাহায্যে এটা ভালো করে আমি গুলে নিতেছি। দেখেন ঘুরে ঘুরে গুলতে হবে, নাহলে দেখা যায় যে ফোম যে ভাবটা ছিল ওই ভাবটা চলে যাবে। মানে আস্তে আস্তে করতে হবে এটা ধৈর্য সহকারে। এই যে দেখেন এভাবে করে গুলতে হবে কেকের ব্যাটারটা। আমি এই যে চুলায় বসায় দিছি, আমার প্রায় 40 মিনিট হয়ে গেছে। 40 মিনিট বা কার 30 মিনিট এরকম হতে পারে। ওদের জন্য আমি চিন্তা করলাম দুটো সিদ্ধ ডিম ওদেরকে নাস্তার সাথে দেওয়া যায়, সেজন্য ওদের জন্য আমি ডিমটা রেডি করতেছি, ওরা খাবে সেজন্য। এই ফাঁকে আমি যখন কেকটা দিছি চুলার মধ্যে, কেক প্রায় হয়ে আসছে। আমি এখন কেকটা চুলায় দেওয়ার পরেও তখন আমি ওই যে হ্যান্ড মিক্সার সাহায্যে আমি ফোমটাও রেডি করে ফেলবো, ক্রিমটা রেডি করে ফেলবো। তাহলে এর উপরে আমি ডেকোরেশন করব। আসলে আমি তো এটা বাজারে বিক্রি করতে নেব না, সেজন্য আমি যেহেতু ঘরে করবো কোনো রকম করলে হবে। আরেকটা হচ্ছে যে বাইরে থেকে যে ডেকোরেশনের জন্য যে জিনিসগুলো নিতে হয় আমার ওগুলো কিছুই নেই, সেজন্য আমিও কোনো রকম ওদেরকে করে দিছি যাতে ওরা দেখে খুশি হয়। এই যে আমার কেক হয়ে গেছে দেখেন। এখন আমি কেকটা চেক ভালো হয়েছে কিনা, ভিতরে কোনো নরম বা কাঁচা আছে কিনা সেটা দেখার জন্য আমি শলা দিয়ে দিয়ে দিলাম। কিন্তু হ্যাঁ, কেকটা আমার হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে ফেলবো। নরমও হয়েছে ভালো। এই যে দেখেন আমার হাতের সাথে কোনো লাগতেছে না।
কেক হয়ে গেছে, এখন আমি কেকটাকে ডেকোরেশন করব। কেকটার মাঝখানে আমি ভালো দুই ভাগ করে নিছি কেকের মাঝখানে। তারপরে যে আমি ওদের জন্য ক্রিম তৈরি করছি, ওই ক্রিমটা আমি মাঝখানে দিয়ে দিব, মাঝখানে মাঝখানে দিয়ে দিব। ওদের মনের মতো যদি একটু ডেকোরেশন করে নেওয়া যায় বাচ্চাদের মতো, তাহলে ওরা অনেক খুশি হয়ে যায়। এটাই দেখতে ভালো লাগে আসলে, নিজের হাতের বানানো জিনিস যখন নিজের বাচ্চারা যে খেয়ে মজা পায় বা দেখে খুব আনন্দ পায়, তখন খুব নিজের খুব ভালো লাগে। এই যে আমি ক্রিমটা রেডি করতেছি হ্যান্ড মিক্সের সাহায্যে। দেখেন এই যে আমি বারবার একটু কিছুক্ষণ পর পরেই দিয়ে নিতে হবে যাতে ফোমটা নষ্ট না হয়। আবার অতিরিক্ত অনেকক্ষণ ধরে করলে আবার ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। এই যে দেখেন আমার ক্রিমটা হয়ে গেছে, ক্রিমটা রেডি হয়ে গেছে। দেখেন আমার ক্রিমটা একটু সুন্দর হয়েছে। এই যে আমি কেক রেডি করে ফেলছি। এই যে দেখেন আমার যেহেতু হাতের মাধ্যমে আমি এগুলা সব কিছু করছি, আমার কেক ফুল টুল করার জন্য আমি জিনিসপত্র এগুলা কিনি নাই, সেজন্য আমি নর্মালি কোনো কিছু ইউজ করে কোনো রকম ওদেরকে খুশি করার জন্য এটা করছি। দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমি কেকটা কেটে নিতেছি ওদের জন্য, ওরা এখন খাবে, সেজন্য এক পিস এক পিস সবাইকে কেক দিয়ে দিব, ওরা খেয়ে পড়তে।